সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে 2024 সালের অষ্টম শ্রেণীর নতুন বাংলা বইটি থেকে একটি কবিতা ছাড়পত্র। ছাড়পত্র কবিতার মূলভাব। ছাড়পত্র কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতার বই থেকে নেওয়া হয়েছে। নতুন শিশুকে বসবাসের উপযোগী করে দিতে হবে আমাদের। পৃথিবীর সকল জঞ্জাল সরিয়ে এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাওয়ার তাগিদ দিয়েছেন কবি। তিনি নবজাতকের কাছে দৃঢ় অঙ্গীকার করেছেন, যতক্ষণ তার দেহে প্রাণ আছে প্রাণপণে এ কাজ তিনি করে যাবেন। সুকান্ত ভট্টাচার্য বাংলা ভাষার জনপ্রিয় কবি। মাত্র ২১ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তার কবিতায় বঞ্চিত, শোষিত ও নিপীড়িত মানুষের প্রতি গভীর মমতা প্রকাশ পেয়েছে। তার রচিত বইগুলোর মধ্যে ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, অভিযান ও হরতাল ইত্যাদি উল্লেখযোগ্য। 2024 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা বইটির 133 পৃষ্ঠার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সাহিত্য পড়ি সাহিত্য লিখি এ অংশের প্রথম পরিচ্ছেদ কবিতা লিখির কবিতা পড়ি 6 এর মধ্যে এই কবিতাটি পাবে।